মুন্না, কেমন আছো তুমি? তুমি কি আজকে ফ্রি আছো? চলো না আমরা আজকে গিয়ে প্রিয়তমা মুভিটা দেখে আসি।
প্রিয়তমা মুভি?
আরে মা, তুমি ওকে ছাড়ো, তুমি কি করতেছো? কার হাত ধরছো তুমি? ছাড়ো।
আচ্ছা তুই, আচ্ছা ঠিক আছে বাদ দাও, আমরা মুভি দেখবো না। চলো আমরা দুইজনে হাতে হাত ধরে পার্কে বসে দুইজনে আলাপ করি।
আপনি কি অসুস্থ?
ও মাই গড, তুমি কিভাবে বুঝলে আমি যে অসুস্থ? ওরে আমার লক্ষ্মী সোনা, আমার কত টেক কেয়ার করে, এর জন্য তোমাকে আমার খুবই পছন্দ হয়।
আন্টি।
ওফ মুন্না, কেন আমাকে আন্টি বলছো? আমি তো তোমার আম্মুকে খালাম্মা বলি, আমাকে না আপু বলে ডেকো।
আপু ডাকবো? ঠিক আছে আন্টি।
ওফ মুন্না, আবার আন্টি। আচ্ছা ঠিক আছে, তুমি যদি আমাকে আন্টি ডেকে সুখ পাও তাহলে তোমার সুখে আমার সুখ, তাহলে তুমি আমাকে আন্টি ডেকো।
সুখ? শালার পুতে কারে মিষ্টি খাওয়াইল? এই ভাই, এদিকে আহো।
হ্যাঁ ভাই।
তুমি তন্নিগো বাসার চারতলায় থাকো না?
হ্যাঁ ভাই।
একটা উপকার করবা ভাইয়ের, এই যে মিষ্টিটা দেখতাছো না, এই মিষ্টিটা অগো বাসা যায় তুমি দিবা। আর কি কইবা জানো? কইবা যে তুমি এসএসসি পরীক্ষার্থী আছিলা, কালকে তো এসএসসি রেজাল্ট দিব, তুমি A+ পাইছো, ঠিক আছে?
কিন্তু আমি তো ভাই ইন্টারে পড়ি।
আরে বাবা, তুমি ইন্টারে পড়ো তো আমি বুঝছি না, তুমি আমার ছোট ভাই না, আমি তোমার এলাকার বড় ভাই না, তো ভাইয়ের উপকার করবা না তুমি? তো এই যে মিষ্টিটা লইয়া একটু তন্নিগো বাসা দিয়া দিবা। হ্যাঁ, আহুনো, মিষ্টিটা কি এমনি দিবা পলিথিনে?
তাহলে কেমনে দেবো ভাই?
বাসায় যায় সুন্দর মতো ফ্রিজে সুন্দর মতো সাজায় তন্নিগো বাসায় দিবা। আর মিষ্টিটা কবে দিবা কত?
কবে?
কালকে। কালকে তোমার রেজাল্ট দিব, ঠিক আছে? ধরো।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এই বাসার চারতলায় থাকি আর কি।
ও আচ্ছা, হ্যাঁ বলো।
আজকে আমার এসএসসি রেজাল্ট দিছে, আমি A+ পাইছি তো আন্টি, তাই আপনাদের জন্য মিষ্টি আনছি।
ও আচ্ছা আচ্ছা, দোয়া করি বাবা তুমি আরো ভালো করে লেখাপড়া করো, ঠিক আছে? তন্নি, এই যে দেখ, ওই যে চারতলা ছেলেটা আছে না, পরীক্ষা পাশ করেছে, A+ পেয়েছে, তাই মিষ্টি দিয়ে গেছে। এনে মিষ্টি খা।
হুম, মিষ্টি দেখলে আমার কেমন যেন লাগে। আমি আজকে মিষ্টি খাই, তুমি খাও।
আরে দেখ, তোরা যে কি না কোনো কিছু খেতেই চাস না। তুই না খা, আমি খাই। মজা নেই।
হুম, হ্যাঁ মুন্না, হ্যাঁ মুন্না,
হ্যাঁ মা,
মুন্না,
মা, এই মা,
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
মুন্না, কোথায় যাচ্ছ তুমি? আমাকে রেখে? আমার কিন্তু ভালো লাগছে না। তুমি কোথাও যাবে না আমাকে রেখে। তুমি চলো না আমার সাথে বাসায় চলো, চলো না বাসায়।
মা, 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 তুমি এগুলো কি করতেছো? তুমি কি পাগল হয়ে গেছো? তুমি এই ছেলেটার হাত ধরে টানাটানি করতেছো, বাসায় নিয়ে যাবো মানে? ছাড়ো তুমি, ছাড়ো বলতেছি।
ছাড়। অনেকদিন পরে আমার একজন মনের মানুষ পেয়েছি, ওকে আমার খুব ভালো লাগে, ওকে ছাড়া আমি থাকতে পারবো না। এই তুই বল না ওকে একবার আমার সাথে বাসায় যেতে।
আমি বলবো বাসায় যেতে? মানে
না না করো না, চলো মুন্না, তোমাকে না আমি অনেক কিছু খাওয়াবো, অনেক কিছু দেবো। আসো মুন্না, চলো মুন্না। বসো যা, তুমি বসো। হ্যাঁ আমি যাব আর আসবো, ঠিক আছে যান।
মা তুমি এগুলো কি শুরু করছো?
কি করলাম আমি আবার?
কেন কি করছো তুমি বুঝতেছো না? ওই ছেলেটাকে বাসায় আনার পরে তোমার অঙ্গভঙ্গি সবকিছুই তো পরিবর্তন হয়ে গেছে। তোমার তো উথাল পাতাল উথাল পাতাল করতেছে কেন? কি হয়েছে?
তুই কি কিছু বুঝতে পারছিস না?
না, আমি কিচ্ছু বুঝতে পারতেছি না।
তোদের আজকালকার ছেলে মেয়েদের একই সমস্যা, কিছু বুঝেও না বোঝার ভান করিস। ওই যে বাইরে একজন বসে আছে না, সেও বুঝে না বোঝার ভান করে, মনে হয় যেন কিছুই জানে না।
মানে তুমি কি বলতে চাইতেছো? তুমি বলতে চাইতেছো যে ওই ছেলের সাথে তোমার মানে?
দেখ, আমার লজ্জা করে না?
মা আমার না এখন মাথাটা তো সব গরম হয়ে যেতেছে, আমি যাই।
এই কোথায় যাচ্ছিস?
কোথায় যাইতেছি মানে বুঝো না? সাথে করে যে একজনের বাসায় নিয়ে আসছো, একটা মেহমান আসলে তো নাস্তা পানি দিতে হয়, তাকে চা দিতে যাইতেছি।
আরে না, তুই যাবি না, আমি গিয়ে চা দিয়ে আসবো।
উফ আল্লাহ, মা তুমি এগুলো কি শুরু করছো?
কি শুরু করছি আমি?
কেন কি শুরু করছো তুমি বুঝো না? হ্যাঁ, 16 বছরের কচি নারীদের মতো শুরু করছো তুমি, এগুলো কি শুরু করে দিছো?
তুই শুধু আমার 40 বছরের এই উপরে নারীটাকেই দেখলি, কিন্তু আমার মনের ভিতরে যে 16 বছরের কচি তরুণী বসবাস করছে সেটা তুই দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ দেখতে পাচ্ছি, সেটা তো খুব ভালো করেই দেখতে পাচ্ছি। বুড়া বয়সে তোমার ভীমরতি ধরছে, মানে তোমার মাথা মতো সব আল্লাহ গেছে, বুঝছো? এখন আমার মনে হইতেছে কি জানো, যে আমি তোমার মা আর তুমি আমার মেয়ে, যেটা আমার করার দরকার সেটা করতেছো তুমি। তুমি একটা পাগল হয়ে গেছো।
তোর সাথে কথা বলে লাভ নেই, সময় নষ্ট হচ্ছে। ওইখানে আমার জানটা বসে আছে, আমি আমার জানের কাছে যাচ্ছি। হ্যাঁ, তুই যে ঘর থেকে বেরোবি, ওখানে বসে থাক। তুই এখানে বস, আমি চা দিয়ে আসি।
আরে আজব কি শুরু হয়ে গেছে, এই মহিলার কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? আজব কাহিনী।
তোমার জন্য চা নিয়ে আসি। তোমাকে একটা কথা জিজ্ঞেস করি,
হ্যাঁ করেন।
সত্যি করে বলবা তো?
হ্যাঁ।
আমি কি দেখতে খুব খারাপ?
না।
তাহলে তোর চেয়ে অনেক সুন্দর না?
হ্যাঁ, আপনি তো তন্নির থেকে হাজার গুণে সুন্দরী, আর আপনি সুন্দরী হয়েছেন দেখি তো তন্নি এত সুন্দর।
আমি জানতাম তুমি এই কথাই বলবা। তাহলে তোমার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, সেটা তো তুমি অ্যাকসেপ্ট করো নাই এখনো।
আপনি ফেসবুকও চালান?
হ্যাঁ।
ও, আপনার আইডির নাম কি?
ও যে অ্যাঞ্জেল জয়া।
ও অ্যাঞ্জেল জয়, আচ্ছা ঠিক আছে, আমি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করব।
জানো, আমি না একা একা থাকি, তখন না তোমাকে খুব মিস করি। তোমাকে না খুব যখন দেখতে ইচ্ছে করবে তখন আমি ভিডিও কলে তোমাকে দেখবো আর তোমার সাথে কথা বলবো। আর যখন অফলাইনে থাকবে তখন কি করা যায়? ও আচ্ছা আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা দাও, তখন আমি তোমার সাথে ফোনে কথা বলবো।
ও আচ্ছা, লেখেন লেখেন 01738722411।
সেভ করে রেখে দিয়েছি। তোমাকে না একটা কথা বলবো।
ও হ্যাঁ বলেন।
আমি না তোমাকে তোমাকে
আমাকে নিজের ছেলে ভাবেন, আমি বুঝতে পারছি, আমি প্রথম থেকে বুঝছিলাম।
না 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 না,
তাইলে
আমি না তোমাকে তোমাকে না আমি
আমাকে
কি করে যে বলি, বলবো।
বলেন। হ্যাঁ হ্যাঁ।
I love you.